যে পরিস্থিতি, সেখানে ভারী বৃষ্টিপাত হয়েছে এবং একই সাথে কক্সবাজারের প্রভাব কিন্তু চট্টগ্রামেও পড়েছে। ভারী বৃষ্টিপাত হচ্ছে এবং একই সাথে চট্টগ্রামে বিশেষ করে পাহাড় ধসের সংখ্যা তৈরি হয়েছে। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সন্ধ্যার পর থেকে মূলত বৃষ্টিপাত কিছুটা কমেছে, থেমে থেমে মাঝারি বৃষ্টিপাত হচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, কখনো বৃষ্টি বাড়ছে কখনো কমছে, এই ধরনের পরিস্থিতি এখন রয়েছে। এই মুহূর্তেও বৃষ্টিপাত কিছুটা কম রয়েছে। আপনি যেটি বলছিলেন জলাবদ্ধতা নিরসনে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা, এটি আসলে একটি দীর্ঘ প্রক্রিয়া। এখানে বিশেষ করে কক্সবাজার শহরের কথাই যদি বলি, এখানে কোটি কোটি টাকা খরচ করে কিন্তু এখানে নানা নর্দমার বালুর কাজ হয়েছে, সব সড়ক পুনর্নির্মাণ হয়েছে এবং বেশ কিছু দখলদারকেও উদ্ধার করা উচ্ছেদ করা হয়েছে। তবে এই যে জলাবদ্ধতা, এটি নিরসনে আসলে এখন পর্যন্ত কোনো পদক্ষেপ কার্যকর কার্যকর বলে প্রমাণিত হয়নি। এবং প্রতিবারে যখন বর্ষা মৌসুম আসে কক্সবাজারের বিভিন্ন জায়গায় আসলে জলাবদ্ধতা তৈরি হয়, বিশেষ করে কক্সবাজার জেলা শহরের টেকপাড়া, বার্মিস মার্কেট, হোটেল মোটেল জোন। এবং আজকেও আমরা দেখেছি যে হোটেল মোটেল জোন একেবারে তলিয়েছিল দুপুর পর্যন্ত এবং সেখানে পর্যটক যারা ভ্রমণরত পর্যটক ছিলেন তারাও কিন্তু ব্যাপক ভোগান্তির শিকার হয়েছেন চলাফেরার ক্ষেত্রে এবং অনেক যানবাহনকেও আমরা নষ্ট হতে দেখেছি। একে একইভাবে কক্সবাজার শহরের যে কুতুবদিয়া পাড়া, সমিতি পাড়া কিংবা ফতনার বেল এইসব এলাকায় যাতায়াতের ক্ষেত্রে যে সড়কটি ব্যবহার করা হয় সেই সড়কটিও আমরা দেখেছি একেবারে পানিতে নিমজ্জিত ছিল এবং সেখানকার যে ঘরবাড়িগুলো রয়েছে সেখানে অধিকাংশ ঘরবাড়ি কিন্তু পানিতে নিমজ্জিত ছিল। এবং বৃষ্টিপাত যেহেতু সন্ধ্যার পর থেকে কিছুটা কমেছে, কিছু কিছু জায়গা আসলে পানি নেমে গিয়েছে এবং কিছু জায়গা এখনো পানি অবশিষ্ট আছে। আজকে জলাবদ্ধতার যে সমস্যা সেটি কক্সবাজারের উখিয়া, টেকনাফ উপজেলা, রামু উপজেলা এবং কক্সবাজার পৌরসভার কিছু অংশে জলাবদ্ধতা তৈরি হয়েছে এবং এই জলাবদ্ধতার কারণে এখানে প্রচুর মানুষ কিন্তু ভোগান্তির শিকার হয়েছেন। অন্তত পঞ্চাশটা গ্রামের ঘরবাড়িতে পানি ঢুকেছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পেরেছি। পাহাড় ধসের ঘটনা আজকে ভোর রাতে কক্সবাজার সদর উপজেলার দক্ষিণ দিকখোল এলাকায় পাহাড় ধসে তিনজনের মৃত্যু হয়েছে এবং উখিয়া উপজেলায়ও তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়া টেকনাফ উপজেলায় একজন শিশুর মৃত্যু হয়েছে জলাবদ্ধ পানিতে পড়ে। তিন দিন আগামীকাল আগামী তিন দিন বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং সেই বৃষ্টিপাত গতকাল বিকেলের পর থেকে চট্টগ্রাম জুড়ে শুরু হয়েছে। শুধুমাত্র চট্টগ্রাম মহানগরী নয়, চট্টগ্রাম মহানগরের পাশাপাশি আশেপাশের যে পনেরোটি উপজেলা রয়েছে তাই প্রতিটি উপজেলাতে এই বৃষ্টিপাত হচ্ছে এবং সেই ভারী বৃষ্টিপাতের কারণে এরই মধ্যে চট্টগ্রাম শহরে আমরা জানতে পেরেছি চকবাজার, আগ্রাবাদ সহ যে সকল নিম্নাঞ্চলগুলো রয়েছে সেই নিম্নাঞ্চলগুলোতে জলজটের সৃষ্টি হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং একই সাথে আজ সারাদিন ধরেই কিন্তু অব্যাহতভাবে বৃষ্টিপাত রয়ে চলছে এবং দুপুরের পর কিছুটা বৃষ্টিপাত কমে এলেও এখন কিন্তু আবারও মুষলধারে সেই বৃষ্টিপাত শুরু হয়েছে। এবং সবচেয়ে ভয়ের কথা যে রাতের এই সময়টাতে ভয়াবহ বৃষ্টিপাত হয়তো বা নতুন নতুন করে নতুন নতুন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। বিশেষ করে মুরাদপুর, বহদ্দারহাট এ সকল এলাকায় কিন্তু ভারী বৃষ্টিপাত হলেই সেখানে জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং ষাট থেকে সত্তর বা আশি মিলিমিটার বৃষ্টিপাতেও কিন্তু সে সকল এলাকায় জলাবদ্ধতার খবরের চিত্র আমরা দেখেছি অতীতে। এবং আজকে যেটি বলতে পারি যে আজকে দুপুর তিনটা পর্যন্ত গত চব্বিশ ঘন্টা একশো আঠারো মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে এবং যেহেতু এখনো বৃষ্টিপাত রয়েছে, আপডেট তথ্যে সেই পরিমাণটা হয়তোবা আরো অনেক বেশি ছাড়িয়ে যাবে। এবং বৃষ্টিপাতের কারণে চট্টগ্রামে বরাবরই পাহাড় ধসের সংখ্যা থাকে। আবহাওয়া অফিস থেকেও সেই বিষয়টিতে সতর্ক করা হয়েছে এবং সতর্কতার পর আমরা দেখেছি বিকেলের পরে সন্ধ্যার কিছুটা আগে জেলা প্রশাসনের পক্ষ থেকে নগরীর মতিঝর্ণা এলাকা, আকবরশাহ সহ বেশ কয়েকটি এলাকায় যেখানে পাহাড় ধসের সংখ্যা রয়েছে কিংবা যে সকল এলাকায় পাহাড়ের পাদদেশে ঝুঁকিপূর্ণভাবে অনেকে বসবাস করছে সেই সকল এলাকায় মাইকিং করে যারা স্থানীয়রা রয়েছে তাদেরকে নিরাপদ আশ্রয়স্থলে সরে যেতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে এখনো পর্যন্ত কোনো পরিবার বা কোনো ব্যক্তি নিরাপদ আশ্রয়স্থলে সরে গিয়েছেন কিনা সেই তথ্যটি আমাদের কাছে এখন পর্যন্ত নেই। এবং আমরা দেখেছি যে এর আগে অর্থাৎ দু হাজার সাত সালে কিন্তু একদিনেই পাহাড় ধসে একশো সাত একশো সাতাশ জনের মতো মানুষের প্রাণহানি হয়েছিল এবং গত বছরে কিন্তু নগরীর ষোলো শহরে প্রায় ষোলো শহরে পাহাড় ধসে বাবা এবং মেয়ের মৃত্যুর ঘটনা আমরা দেখেছি। এবং সেই কারণে আসলে যদি বলি যে এবারও পাহাড় যেহেতু টানা তিন দিন বৃষ্টিপাত চলবে এবং ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে, তাই এবারও কিন্তু আবহাওয়া অফিসের পক্ষ থেকে যে পাহাড় ধসে পাহাড় ধসের সংখ্যার কথা জানানো হয়েছে এবং একই সাথে বলা হয়েছে যে এই পাহাড় ধসের পাশাপাশি চট্টগ্রামের বেশ কয়েকটি জায়গাতে আকস্মিক বন্যা, বিশেষ করে আমরা দেখেছি মিরসরাই এবং ফটিকছড়িতে কিছুদিন আগে বন্যার সৃষ্টি হয়েছিল এই সকল অঞ্চল এবং একই সাথে চন্দনাইশ বা সাতকানিয়া সহ যেই অঞ্চলগুলো রয়েছে অঞ্চলগুলো রয়েছে সে সকল জায়গাগুলোতে আকস্মিক বন্যা হতে পারে এবং সেই সকল জায়গাগুলোতে বন্যা মোকাবেলায় যাতে সব ধরনের প্রস্তুতি থাকে সেই বিষয়ে প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু বলা হয়েছে। চট্টগ্রাম এবং কক্সবাজারের যে পরিস্থিতি, এবং চট্টগ্রামে আমরা দেখছিলাম মুষলধারা বৃষ্টি হচ্ছে এবং চট্টগ্রামে তো বৃষ্টি হলে জলাবদ্ধতা তৈরি হয়, সেই সংখ্যাগুলো তৈরি হয়েছে এবং পাহাড় ধসের একটা সংখ্যা তৈরি হয়েছে। সার্বিকভাবে একেবারে রেকর্ড বৃষ্টি যেহেতু আমরা দেখেছি যে কক্সবাজারে হয়েছে, তার প্রভাব কিন্তু চট্টগ্রামেও পড়েছে।